তাহলে আমার একটা 10 তলা বিল্ডিং বানাই দেন, আমি বড় অভাব আছি। কি বলেন, ঠিক না? ও ভাই, একটা খেজুর গাছ হইয়া যদি জান্নাতে যেতে চায়, তাহলে আমরা চাই কিনা? যেরকম আমরা চাই কিনা? একটা খেজুর গাছ, সে যদি পরকালের জীবনটাকে মূল্যায়ন করতে পারে, একটা খেজুর গাছ যদি পরকালে নবীর সাথে জান্নাতে যেতে পারে, খেজুর গাছটা বলে, "ওগো নবীজি, আপনার বাড়ির সামনে আমি গাছ হয়ে দাঁড়ায় থাকবো। নবী গো, আপনি জান্নাতের বাড়িতে একবার বের হবেন, আমি আপনার চেহারা দেখব, আবার যখন ঢুকবেন, আমি আপনার চেহারা দেখব। নবী গো, আপনার সাথে আমি জান্নাতে যেতে চাই।" একটা খেজুর গাছ হইয়া যদি আমার নবীকে চিনি, আমরা মানুষ হইয়া চিনলাম না। কি বলেন, ঠিক নেই? আল্লাহ রসুল বলেন, "আসতুরা দফন কারদান দর জমিন, তা চু মর্দম হাশর গেরদাদ ইয়াউমিদ্দিন।" রে সাহাবীরা, আমার উস্তুনে হান্নানাকে মানুষের মুর্দারের মতো দাফন করে দে। কেন জানোস নি? কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যেমন ভাবে জান্নাতে যাবে, এই উস্তুনে হান্নানা খেজুর গাছটাও মানুষের সাথে আমি নবীর সাথে জান্নাতে যাবে। কিসের আওয়াজ হয়? জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। একটু আগায়া, যারা বাইরে আছেন রাস্তার, একটু মেহেরবানি করে বসেন ভাই, আপনাদেরকে অনুরোধ করি বলি, একটু বসেন, বসেন। আরে ভাই, এই সাইমানার নিচে থাকলে আল্লাহ তাআলা মাহফিল কবুল করলে হাশরের মাঠে এমনি আল্লাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। বসেন, বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা। পাখিরা সব ডালে বৈশা গাইছে ওই নাম আল্লাহ আল্লাহ, সব বেদারি ওলিরা ওই জপেছে ওই নাম জপনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আমার রসুলকে মহব্বত করার আগে আমার নবীকে চিনতে হবে। একটা খেজুর গাছ হইয়া চিনলো, আমরা মানুষ হইয়া চিনলাম না, ঠিক কিনা জোরে কন? শুধু তাই না, আরেকটা হাদিস বলি, আমার নবীকে জংলার হরিণী পর্যন্ত চিন। এরা এখানে অবস্থান করতেছে। ওই তাঁবুর বাঁশের মধ্যে, কুটির মধ্যে একটা হরিণী বান্দা। আমার নবী যখন রাস্তা দিয়া যাইতেছে, হরিণীটার জবান আল্লাহ খুলে দিছে। হরিণী আল্লাহর কাছে চাইছে, "আল্লাহ গো, আমার জবানটা একটু খুলিয়া দাও।" আল্লাহ হরিণীর জবান খুলে দিছে। হরিণী বলতেছে, "ওগো নবীজি, আমার জংলার মধ্যে দুধের এক দুইটা বাচ্চা আছে। নবী গো, আপনি এদের কাছ থেকে অনুমতি নিয়ে দেন, তারা আমাকে শিকারি কইরা নিয়ে আসছে। ওগো নবীজি, ওই জংলার মধ্যে আমার দুধের বাচ্চা আছে। ওগো নবীজি, এদেরকে বলে দেন, তারা যেন আমাকে সামান্য সময়ের জন্য ছেড়ে দেয়। আমি আমার শেষবারের মতো আমার বাচ্চাগুলিকে দুধ খাওয়াইয়া, ঘুম পাড়াইয়া আমি আবার চলে আসব। আল্লাহ রসুল বলতেছেন, এই কাফেলার সর্দারকে? এমনি একটা ইহুদি লোক দৌড়ে আসছে। ওগো নবীজি, কি হইছে ইয়া রাসূলুল্লাহ? এমনি আল্লাহ রসুল বলেন, এই হরিণীটার জংলার মধ্যে দুধের বাচ্চা আছে, বাচ্চাগুলি নাকি ছটফট করতেছে, তুমি একটু অনুমতি দাও, এই হরিণীটাকে ছেড়ে দাও। এই হরিণীটা তার বাচ্চাকে দুধ খাওয়াইয়া যতক্ষণ না আসবে, আমি নবী তোমার কাছে জিম্মাদারি হইলাম। এমনি ইহুদিটা ওই হরিণীটাকে ছেড়ে দিছে। হরিণী দৌড়াইয়া জংলার ভিতরে গিয়া বাচ্চাগুলিকে দুধ খাওয়াইয়া আর মাথার মধ্যে হাত বুলাইয়া বলতেছে, ও সন্তান, জীবনের শেষবারের মতো তোদের মার দুধ খাইয়া ঘুমা। এই কথা বলিয়া সন্তানগুলিকে